মেহেদি ভাই, আজকে আমাদের এই জিপটা যারা দেখবে মার্কেট প্রাইস থেকে 10 লক্ষ টাকা কমে পাবে।
কারণটা কি ভাই বলেন তো?
এই কারণটা হইলো আমাদের এই গাড়িটা কিনা আর নতুন গাড়ি কিনা সেম কথা।
আচ্ছা
এই গাড়িটি নতুন মার্কেট প্রাইস হইলো 42 লাখের উপরে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা এই গাড়িটা আজকে মার্কেট প্রাইস থেকে 10 টাকা কমে দিব।
10 লাখ টাকা কমে দিবেন। আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা আমাকে বলেন তো?
কন্ডিশন মেহেদি ভাই একদম নতুনের মতো। এই গাড়ির ডেকোরেশনগুলো আপনি একটু দেখেন।
আচ্ছা, এবং ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর এবং সানরুফ ওটা রয়েছে।
জি, এটা সানরুফ আছে এবং প্যানারোমিক সানরুফ আছে।
এটা সিসি কত?
এটা সিসি হইলো 1500।
ওকে, আমরা একটু গাড়িটা যদি বের হয়ে দেখি, এইটাই হচ্ছে হুন্ডাই না?
জি জি, হুন্ডাই ক্রেটা,
hyundai Creta। এটার মডেলটা কত ভাইয়া?
এটা হইলো 2022 মডেল, 2023-এ।
আর রেজিস্ট্রেশন 23-এর।
জি, 1500 সিসি,
এটা সিসিটা হচ্ছে 1500 না? তাহলে বছরে এআইটি হচ্ছে 25,000 টাকা।
25,000।
আচ্ছা, আমরা যদি হেডলাইটগুলো যদি দেখি, হেডলাইট এগুলো কোনো কিছু চেঞ্জ করা হয়েছে বলেন তো?
এগুলো সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, এটা মডেলটা হলো কত বললেন?
2022-এর মডেল, 2023-এ।
আর রেজিস্ট্রেশন 23-এ, 22-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
জি, টায়ার কন্ডিশনে অরিজিনাল টায়ার আছে, এখন নতুনের মতো টায়ার এখনো।
আচ্ছা, টায়ার কন্ডিশন কি অবস্থা বলেন তো? নতুনের মতোই রয়েছে।
জি
কালারটা অনেক সুন্দর গাড়িটার।
জি,
আমরা যদি ভিতরে এই সাইড থেকে দেখাই দিই গাড়িটার, এটা হচ্ছে পুশ স্টার্ট দেখতে পাচ্ছি এবং এখন পর্যন্ত 35,350 কিলো চলেছে গাড়িটা দেখতে পাচ্ছি। এবং সানরুফ রয়েছে, প্যানোরামিক you রয়েছে,
সানরুফ মনরুফ দুটোটাই আছে। এটা
দুইটাই রয়েছে। এইটা কি অরিজিনাল লেদার নাকি সিট কাভার লাগানো?
এটা অরিজিনাল লেদার।
অরিজিনাল লেদারই রয়েছে।
জি,
ইন্টেরিয়রটা অনেক সুন্দর, হ্যাঁ দেখতে পাচ্ছি।
এটা বেস ইন্টেরিয়র।
এবং পেছনে যদি আমরা লুকটা যদি দেখি, পেছনের লুকটাও কিন্তু আসলেই সুন্দর।
এটা মেহেদি ভাই, এটা হইলো লাক্সারি এক্সট্রা।
হ্যাঁ,
ক্রেতার মধ্যে এটা লাক্সারি এক্সট্রা। এখন
এইটা কোনটা বলেন তো? একটা আছে বাংলাদেশের অ্যাসেম্বল আর একটা হচ্ছে ইন্ডিয়ান,
এটা মেহেদি ভাই, এটা ইন্ডিয়ান অ্যাসেম্বলিটা।
ইন্ডিয়ানটা।
জি, বাংলাদেশে যেটা মেহেদি ভাই অ্যাসেম্বলি হয় এটা হইলো ব্ল্যাক ইন্টেরিয়র, আর এটা হইলো বিস্কিট কালার ভিতরে।
আচ্ছা, আমরা যদি এটা দেখাই, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা যদি এই পাশটা একটু দেখাই দিই, এইটা হচ্ছে আপনি বললেন সিসি 1500 এবং আমরা দেখতে পাচ্ছি বডিতে কোনো স্ক্র্যাচ এর মধ্যে নাই, কোনো ধরনের স্ক্র্যাচ নাই। আচ্ছা, ধরেন কেউ যদি এটা পছন্দ করলো, ওনারা যদি কিনতে চায়, ওনারা যদি আপনার এই গাড়িটা নিয়ে যদি অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করে যে গাড়ি অ্যাক্সিডেন্ট রয়েছে কি না কিংবা ড্যামেজ রয়েছে কি না, তো আপনাদের কোনো সমস্যা আছে কি না বলেন তো ভাই?
মেহেদি ভাই, এই গাড়িটি উনি যদি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করতে নেয়, উনি চেক করে নিতে পারবে,
আচ্ছা, সো আমরা যদি একটু ইঞ্জিন রুমটা যদি একটু দেখি, যে কোনো জায়গা থেকে চেক আপ করে নিতে পারবে বললেন।
অবশ্যই চেক আপ করে নিতে পারবে,
ওকে, মানে ইঞ্জিন রুমটা যদি দেখি, ভেতর সাইডটা ফ্রেশ রয়েছে,
একদম ফ্রেশ, নতুন কন্ডিশনের মতো আছে।
নতুন।